আছে জি ফিল্ডার, আছে এক্সিও ফিল্ডার, আছে প্রিমিও, তারপর আছে সুপার জিএল হাইয়েস্ট, তারপর ইউজ পরিমাণ গাড়ি তো আরও আছে। আমি মোহাম্মদ আলামিন আবারও একটা ভিডিও নিয়ে আসলাম ভেহিকেল বাজারের থেকে। তারিকুল ভাই আছে আমাদের সাথে। তারিকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন তারিকুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভাই শুরুতে সবকিছু বলে দিচ্ছে, তাই আমরা নতুন করে কিছু বলার নাই। তো দর্শকদের জাস্ট একটা কথাই বলতে চাই যে এত এত সুন্দর সুন্দর গাড়িগুলো যদি মিস করতে না চান, ইনফোগুলো সঠিকভাবে যদি পেতে চান, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার প্রোফাইলে অথবা বন্ধু বান্ধবদের কাছে অথবা আপনার প্রিয়জনদের কাছে। আজকে আমরা আলামিন ভাইয়ের সাথে ইনশাল্লাহ গাড়ি দেখবো, গাড়িগুলোর কন্ডিশন সম্বন্ধে জানবো। শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
শুরু করবো আমরা একটা জি ফিল্ডার, এটা 2004-এর মডেল। লাইটটি দেখেন, প্রতিটা লাইট অরিজিনাল, কালারটা অরিজিনাল আছে, আমরা খালি পলিশ করছি। আর আপনি এই যে এটা কিন্তু হিটার গ্লাস পাবেন তারিকুল ভাই।
অরিজিনাল হিটার গ্লাস সব পেয়ে যাচ্ছে এটা
আর ভিতরটা তাই একটু দেখাই জি ফিল্ডারের।
অবশ্যই ইনশাল্লাহ। ভাই এই ভিতরটা দেখার আগে একটু বনারটা উঠান, ইঞ্জিনটা দেখবো।
ভাই বর্ডার করলে তো গাড়ি এখনই নিয়ে যাবে।
<laughs> সেটার জন্যই তো ভাই গাড়িটার যে গেট আপ ভাই, ইঞ্জিনটা না দেখালে তো হয়ই না ভাই।
এ দেখেন দেখেন, মনে হয় এখন জাপান থেকে আসলো গাড়িটা, কেমন এতটা ফ্রেশ আছে।
না সেটাই দেখতেছি ভাই। বডিটার শেপটা খুবই চমৎকার আছে দর্শক, আর কালারটাও ভালো আছে।
যারা ওভার এবং ব্যক্তিগত ইউজের জন্য একটা গাড়ি খুঁজতে হবে, ফিল্ডার গাড়ি, এই জি ফিল্ডার গাড়িটা নিতে পারেন,
ভিতরে তো খুবই চমৎকার ভাই
খুবই চমৎকার। এই তার একটু দেখায় দেন এখানটা হিটার গ্লাস, হ্যাঁ এখনো আছে,
মাশাআল্লাহ। সাইড গ্লাসগুলো অরিজিনাল, আবার ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, নতুন সিট কভার লাগানো, সিলিংটাও ফ্রেশ।
হ্যাঁ অরিজিনাল, একদম ফ্রেশ।
এটা কি সিএনজি এলপিজি কনভার্সন হয়েছে?
এটা ভাই সিএনজি করে দেখেন, প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন। হ্যাঁ সিএনজি করা 27 সিরিয়াল। এই যে
এই যে দেখে রাখুন, মাশাআল্লাহ, দেখতে তো খুবই ভালো।
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র 12,80,000 টাকা।
আলোচনা করা যাবে ইনশাআল্লাহ
অবশ্যই কিছু আমি সম্মান করে দিব, কিন্তু এটা জি ফিল্ডার, এটা আপনাদের বুঝতে হবে, দাম অত কমবে না।
অবশ্যই, মানে এক্স এডিশনের আপডেট ভার্সন যেটা।
আপডেট ভার্সনটা এটা পাওয়া যায় না, মানে আমার কাছে এক পিস আছে।
এরপরে থাকছে আবার একটা এক্সিও ফিল্ডার, আর একটু যারা আপডেট খুঁজে 17তে রেজিস্ট্রেশন।
এক্সিও ফিল্ডার 2012-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
যাই হোক, এই গাড়িটাও কিন্তু আপনাদের আজকে দেখাবো। 32 সিরিয়ালের গাড়ি, এটার মডেল ছিল 2012, 17তে রেজিস্ট্রেশন, সাদা কালারের গাড়ি।
জি ভাইয়া
ব্রেকলাইটগুলো খুবই চমৎকার আছে। আমি একটু ব্যাকডালাটা উঠিয়েই যাই। আর ভাই ততক্ষণ একটু বনারটা খুলে রাখেন, আমরা ইনশাল্লাহ বনারটাও খুলে দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
অবশ্যই ভাইয়া, এটা পাবেন ভিতরে এসি টাচ,
এই যে দেখেন খুবই চমৎকার একটা গেটআপে আছে, সিএনজি করা আছে, দেখতেও কিন্তু খুবই ভালো ইনশাল্লাহ। আর এই গাড়িটার ভিতরটাও যদি একটু দেখাই, তার আগে টায়ার রিমগুলো দেখাতে চাই, ভালো আছে ইনশাল্লাহ। ইন্টেরিয়র গেটআপটাও খুবই চমৎকার, Android player, soft touch AC, ceiling সহ সিট কভারগুলো খুবই চমৎকার পাচ্ছেন।
AC touch পাবেন।
এখন ভাই আপনি বলেন সিএনজি লাইনটা কি অবস্থা আছে?
এই যে ভাই প্রজেকশন লাইট, এটা কিন্তু সিকোয়েন্সিয়াল সিএনজি করা, হ্যাঁ এটা নট এলপিজি, সিএনজি করা।
আর এই যে দেখ, নর্মালি আপনারা দেখেন সিকোয়েন্সিয়াল এলপিজি থাকে, বাট কিছু কিছু ক্ষেত্রে অনেকে সিকোয়েন্সিয়াল সিএনজি করায়। এই গাড়িটার ক্ষেত্রে আপনারা পাচ্ছেন, তার মানে সিএনজির সর্বোচ্চ ভার্সনটা কিন্তু, সেটাও কিন্তু একটা বিষয়।
জি এটা প্রজেকশন লাইট, জি জি
দেখেন লাইটগুলো খুব ভালো আছে, মেন লাইটটা দেন, হ্যাঁ এই যে মাশাআল্লাহ ভালো, খুব সুন্দর, সবগুলো লাইটই পারফেক্টলি কাজ করে।
প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র 15,70,000 টাকা।
12 মডেল, 17 রেজিস্ট্রেশন। আবার আলোচনা করারও সুযোগ থাকছে ভেহিকেল বাজার থেকে।
জি অবশ্যই।
ঠিকানাটা একবার জানতে চাই, তারপরে সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, তারপর আবার এক্সচেঞ্জেরও সুযোগ সুবিধা আছে।
ঠিকানাটা একবার জানতে চাই
ঠিকানাটা ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। তাছাড়া স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনি ফোন দিতে ভুলবেন না। যদি আপনাদের কোনো সমস্যা হয় জানতে, অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন বিস্তারিত।
ইনশাল্লাহ। গাড়ি দিব আমরা ইউজড, ফিল পাবেন রিকন্ডিশন।
তারপর আছে একটা প্রিমিও,
কথা কি সত্য ভাই?
একদম ভাইয়া কালারটা দেখেন, এরকম কালার মানে গাড়ি পাওয়া যায় না। প্রিমিও আমার কাছে এক পিস আছে, তাও আবার 19-এ রেজিস্ট্রেশন, 42 সিরিয়াল, মডেল 2016, সামনে ক্যামেরা আছে, ভিতরে বেস ইন্টেরিয়র জি প্লাস, জি সুপ্রিও যেটাকে বলে,
হুম হুম এই যে দেখেন, এটা কিন্তু পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল সব পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার গেট আপের একটা গাড়ি, গাড়িতে অরিজিনাল সিট সহ পেয়ে যাচ্ছেন, কালারটাও কিন্তু অরিজিনাল আছে ইনশাআল্লাহ।
তেলের গাড়ি, এখনো অরিজিনাল তেলে আছে।
এই গাড়িটার ইঞ্জিনটা কি অবস্থা ভাই?
এর দেখেন ভাই একদম,
মাশাআল্লাহ, একদম সবকিছু অরিজিনাল সেটআপে আছে, কোনো জায়গায় হাতও দেওয়া হয় নাই, একদম ফ্রেশ আছে ইনশাআল্লাহ
দেখেন প্রতিটা জিনিস একদম ফ্রেশ। আমরা নতুন গাড়ির বিজনেস করি, পাশাপাশি সেকেন্ড হ্যান্ড আছে, হ্যাঁ প্রতিটা গাড়ি ফ্রেশ পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো যারা অ্যাটলিস্ট একটা ফ্রেশ ইউনিটের গাড়ি খুঁজেন, একটা কথাই বলতে চাই, এরকম গাড়ি কিন্তু প্রতিদিন আপনি পাবেন না। আজকে যেহেতু আছে, আপনাকে কিন্তু আসতে হবে, এসে দেখতে হবে
ভাইয়া পিছনের লুকটা দেখেন কতটা ফ্রেশ। এটা জি সুপ্রিও 2016-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন। এই কালারটা পাওয়াটাই, আপনি এই কালারটা পাবেন না, গাড়ি পাবেন কিন্তু এই কালারটা পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার। এই গাড়িটা আমার কাছে আছে, আমি 32 লাখ টাকা দাম দিচ্ছি, অবশ্যই ফোন দিবেন, আমি কিছু বিস্তারিত কমায় দিব। তারপর আছে একটা হাইয়েস্ট সুপার জিএল, এই গাড়িটা লোন হবে, আমি লোনে দিতে পারবো এই গাড়িটা।
ইনশাআল্লাহ। এই যে দেখেন,
এটা পুশে স্টার্ট, দেখেন ভিতরটা দেখেন,
এটা তো সুপার জেল।
এটা সুপার জিএল, এটা 20 লাখ টাকা ডাউন পেমেন্ট শুধু নতুন গাড়ির ক্ষেত্রে।
এটা কি 21-এর মডেল না 20-এর?
এটা 21-এর মডেল,
21-এর না? গাড়িটা গেটআপ কিন্তু খুবই চমৎকার, পাল কালারের গাড়ি। যারা 21-এর এডিশনের হাই সুপার জেল খুঁজছিলেন তাদের জন্য কিন্তু আছে। আবার যারা, এটা কত মডেল ছিল ভাই?
এটা 20-এর, তারপর একটা 20-এর
20-এর। যারা 20-এর খুঁজছেন তারাও পাবেন। আবার নোহা আছে WXB প্যাকেজের, সেটাও কিন্তু 20-এর মডেল আছে, আপনারা কিন্তু এটাও দেখতে পারেন। বিশেষ করে যারা রিকন্ডিশন ইউনিটগুলো খুঁজেন, ব্যাংক লোনে নিতে চান অথবা ক্যাশ টাকা নিতে চান, আপনারা কিন্তু দুই ধরনের সুযোগ সুবিধা এই গাড়িগুলোতে পাবেন। বাট পুরাতন গাড়িগুলো কিন্তু ক্যাশ টাকায় বিক্রি হবে, তাই সেগুলো বিষয়ে কথা বলতে চাইলে অবশ্যই ক্যাশ লেনদেনের বিষয়ে কথা বলবেন।
ক্যাশে বলতে হবে।
সো আলামিন ভাই, ঠিকানাটা আরেকবার।
আমাদের ঠিকানা রয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশা ফয়সাল স্কুলের ঠিক গলির পাশেই আমাদের গাড়ির শোরুম। তাছাড়া আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন চাইলে, আপনার গাড়িটা যদি বিক্রিও করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
সো ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।